বাহাত্তরের সংবিধানকে ভাই ওটা আমাদের স্বাধীনতার প্রক্লেবেশন যেটা আছে তো ওখানে আছে আপনি বানিয়ে দেবেন সেই ক্ষমতা আপনার আছে কয়জন লোক আছে আপনার সঙ্গে কয়জন লোক আছে ভাই বড় বড় কথা বলে ওই দিন ভুলে যান আপনারা অগাস্টে আপনাদের যে অবস্থান ছিল অগাস্ট বিপ্লবটা আপনারা বলছেন আপনাদের ক্রেডিট এটা আপনাদের আন্দোলন আজকে বিএনপি কথা বলছে যে অগাস্ট অগাস্ট বিপ্লবের পুরো আন্দোলনের তারা নিজেদেরকে মানে কবজায় নেওয়ার চেষ্টা করতেছে মির্জা ঠিক বলেছেন চব্বিশের আন্দোলনকে কেউ যেন এর চেষ্টা না করে ব্যান্ডিং এটা সবার আন্দোলন ওনারা ভাব দেখাচ্ছেন ওনারা আন্দোলন করছেন ওনাদের সঙ্গে আসে কজন লোক দেখবেন একত্রিশ তারিখে কজন লোক আসে এত সহজ না বাংলাদেশ বাংলাদেশকে ভারতকে বুঝতে হবে এই দেশের মানুষকে বুঝতে হবে এই দেশের মানুষের আকাঙ্ক্ষাকে বুঝতে হবে তারা দায়িত্ব আসার পরে এই যে মানুষের মূল প্রবলেমটা কি দ্রব্যমূল্য এটা নিয়ে ওদের কথা বলতে দেখছেন ওরা এমন এমন কাজ নিয়ে ব্যস্ত থাকে যে কাজের থেকে মানে কি বলবো ঢাক ঢোল পিটানো আমি আমি মানে মনে করি একটা স্বাভাবিক অবস্থা মধ্যে তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করতেছে কোনো কারণে হোক একটা স্বার্থী দ্বন্দ্বে আছে তারা চায় না যে এই দলগুলো আগামীতে ক্ষমতায় আসুক তারা এই জন্য নিজেদের পছন্দের কিছু লোককে দিয়ে একটা দল বানাতে চায় ওটি তো কিংস পার্টি কিংস পার্টি আরেকটা সঙ্গে আপনারা যদি দিবেন যে এসাদ যেটা বানিয়েছিল জিয়া যেটা বানিয়েছিল সেটা অন্য জিনিস যে উনি নিজেই ক্ষমতায় থাকার জন্য একটা দল বানিয়েছেন অথবা নিজেই মনে করেছেন ওনার জন্য একটা দল দরকার সেটা একটা হিসাব আর এখানে যে ফর্মেরটা আসতেছে সেটা হলো ওনারা এদেরকে চান না এদেরকে বিদায় করে বিকল্প একটা শক্তিকে পলিটিক্যাল পার্টি হিসেবে দাঁড় করাতে চান এবং সেই আকাঙ্ক্ষা থেকে তারা একটা দলকে দায়িত্ব দিতে চাচ্ছেন সেভাবে তারা করছেন কাজে সেভাবে এখানে হতে পারে এখানে তারা চাচ্ছেন যে না আমি আওয়ামী লীগ বিএনপি কেউ না আসুক তৃতীয় কেউ একজন আসুক এবং তাদেরকে নানাভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন কারণ এটা হতে পারে কিন্তু কাজে আসলে তারা কি চাচ্ছে এটা এখনও ক্লিয়ার নাই তবে এটা শিওর এটা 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 বোঝা যাচ্ছে যে সময় ক্ষেপণটা হচ্ছে এখন সময় ক্ষেপণ হলে কার লাভ হয় সেটা কি দেখার ব্যাপার আছে কিন্তু আওয়ামী লীগ এই নির্বাচনে নাই আমি তো মনে করি যত সময় ক্ষেপণ হবে তত বিএনপির জন্য লস হবে যত সময় ক্ষেপণ হবে তত বিএনপির জন্য লস হবে কিন্তু বিএনপি লস করতে যে সরকার যে ভুলটা করছে আমি যেটা মনে করি পার্সোনালি সেটা হলো সরকার কিন্তু নিজেদের উপরে কিন্তু ঝুঁকি বাড়াচ্ছে না। দ্রব্যমূল্য বলেন আইন শৃঙ্খলা বলেন কোনো ক্ষেত্রে তারা কিন্তু এমন কিছু করছে না যেটা দেখে মানুষ খুব খুশি এখন তো নয় একটা মূলা ঝুলাছে সামনে সংস্কারের মূলা যে আমরা সংস্কার করব। আমরা সংস্কার করব। তো সংস্কার যে আপনি করতে পারবেন আপনি ছাড়া আর যে কোনো সংস্কার করতে পারবে না এটা আপনি কিভাবে প্রমাণ করলেন সংস্কারের জন্য যে কমিশনগুলি করা হয়েছে আমি যদি বলি এই একটা কমিশনের সংস্কার করার যোগ্য না যদি আমি বলি আপনি আমাকে কিভাবে ভুল আসার আসার আলাপ করি তো এখন বিএনপি দিয়েছে একত্রিশ দফা সেই একত্রিশ দফা সংস্কার প্রস্তাব তারা দিচ্ছে আজকে থেকে দুই বছর আগে তো সেই প্রস্তাবগুলি তারা কি আলোচনা করে দেয় নাই তা তাদের মধ্যে থেকে সব মূর্খ লোক ওখানে একজন লোক বুঝে না কিছু সব বুঝে এনজিওরা আর বিদেশ থেকে আমদানি লোকেরা এরা সব বুঝে এরা এই দেশ থেকে খুব ভালোবাসে এত ভালোবাসে যে তারা আরেক দেশে নাগরিকত্ব নিচ্ছে তারা অন্য দেশের নাগরিক হয়ে আমার দেশে ঠিক করে দেব ভাই এরকম লোক তো আমার দরকার নাই আমরা সেই লোককে চাই যে লোক এই দেশে বড় হয়েছে এই দেশকে ভালোবেসে এই দেশে থাকছে তারা তো আমার দেশকে ঘৃণা করে বলে অন্য দেশে চলে গেছে সে কি এত বিশাল জ্ঞানী যে এই দেশটাকে অ্যাকোমোডেট করতে পারতো না সে এই দেশকে পছন্দই করে না

বিএনপি আমার প্রত্যাশা হলো যে যেগুলো নির্বাচনের জন্য দরকার সেইগুলি সংস্কার করা আচ্ছা বলেন নারীর ক্ষমতায়ন বিষয়ে একটা সংস্কার কমিশন করছে এটার সঙ্গে নির্বাচনে কি সম্পর্ক বলেন ভাই বুঝান এর সঙ্গে নির্বাচনে কি সম্পর্ক আপনি যদি শিক্ষা নিয়ে একটা সংস্কার করেন তার সঙ্গে নির্বাচনে কি সম্পর্ক আপনি বলবেন যে এটা পলিটিক্যাল পার্টি গুলো কয় না আচ্ছা ঠিক আছে পলিটিক্যাল পার্টিগুলো কয় না সব পলিটিক্যাল পার্টি ভিলেন খারাপ দুষ্ট কে করে আপনি করেন আচ্ছা আপনি করেন আপনি যে বিশাল জ্ঞানী লোক করেন কিন্তু আপনি কাদের দিয়ে করতেছেন এই লোকগুলি আপনি কীভাবে নির্বাচন করছেন এই খাতে এই লোকগুলি কি বেস্ট প্রমাণ করেন আপনি আমার সামনে আসে নেওয়া কেমন প্রমাণ করবেন এই লোকগুলি বেস্ট কিছু আনারি লোক কে আপনার পরিচিত লোক আপনি এদের কি চিনেন আইন বলছো তোমরা একটা সংস্কার করো ওই সংস্কার গ্রহণযোগ্য হবে কিনা কে জানে ভাই আমি একটা পণ্যতলা বিল্ডিং বানাবো কথাটা বুঝেন আমার কিছু বন্ধু বান্ধব বলো তুমি বিল্ডিং বানাবা যাওয়া আমি কিন্তু কিছুদিন এই বাথরুমটা তুমি বানাইছি আমি বিল্ডিংটা বানাতে পারবো তো ইটির উপরে ইট রেখে বিল্ডিং বানানো শুরু করলো কয়দিন পরে ভেঙে পড়বো ওটা কি বিল্ডিং হবে কোথায় এরা দেশ গড়বে কে দেশ গড়বে এরা মনে করে যুক্তিটা কি হাসিনার মতো স্বৈরাচারকে নামিয়েছি অতএব আমরা দেশ যে যে ভাঙে সে গড়ে না ভাঙার মিস্ত্রি একটা গড়ার মিস্ত্রি আরেকটা ওইটা বুঝতে হবে চৌদ্দতলার বিল্ডিং আপনি রাজমিস্ত্রিতে ভাঙতে পারবেন কিন্তু ওই রাজমিস্ত্রি চোদ্দ তলা না দশ তলার বিল্ডিং বানাতে পারবে না তার জন্য আর্কিটেক্ট লাগবে

সমস্ত লোকজন এখানে হাজির করছে এখানে এটি কি ভাই এটা এনজিও নিয়ে যে প্রতিষ্ঠানটা আয়োজন করছে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ ওটার সঙ্গে শুরুতে আমিও ছিলাম আমি ওটার সঙ্গে শুরুতে ছিলাম এই সব তো বিদেশি প্লাপান বিদেশে বসে বসে দেশপ্রেম উদ্বেল হয়ে গেছে একদম সব যতগুলি লোক আছে সবগুলো হয় আমেরিকা থাকে অস্ট্রিয়া থাকে জার্মানি থাকে মালয়েশিয়া থাকে এরা মিলে আলিরিয়া অভিভাবক করতে এরা একটা সংগঠন করছে সেটা আমাদের এসে নিয়ে আমাদের উপদেশটা হুম খেয়ে পড়ছে ওরা দেশকে সংস্কার করে দেবো আর আমাদের গ্রামের কৃষক কি চায় এরা জানে জানে এরা আমার গ্রামের কৃষক মুগি পড়া কৃষক কি চায় এরা জানে ওই কৃষক যেটা চায় সেটা হলো সংস্কার আলিডিস কি চায় মুনির হায়দার কি চায় এটা সংস্কার না তারা বিদেশে থাকেই না দেই গুলো কইল আপনি ভাই এগুলি কইতেছে ইরুশাব খুশি ইরুশাব তো না তো একটা বিদেশি প্রেম আছে বিদেশে থাকে এগুলাই সে বিরাট খুশি হই যায় তোমরা বিদেশ থাকো আসো দেশ গরো আর ভাই দেশ গড়ার জন্য দেশি আদরে আছেন কেন আমি তো আপনার এখানে বসে বহুবার বলে গেছি যে একটা সৈরাচারে আমরা দিয়ে একটা গণবুত্থানের সরকার চলতে পারে না বহু দিন বলছি কেন ধাক্কা খেয়ে বুঝতে নাই কেউ রাখছে এবং তাদেরকে আবার পিছন থেকে নিয়ে আসতেছে আইনে আইনে তাদেরকে প্রমোশন টমোশন দিয়ে তাদের দিয়ে দেশ চালাতেছে দেশটা আমরা চালাই কি এরা চালায় নাকি বুঝে গেছু কোনো কমন সেন্স কাজ করে এদের মধ্যে সত্যি কথা বললে কি আমি